হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমি আছি, ভালোই আছি, খারাপও আছি, দুটোরই মধ্যিখানেই থাকি। আমি সবসময় মধ্যিখানেই থাকি, কোনোদিন কোনো জায়গায় এক সাইড হয়ে থাকি না। তো আজ হচ্ছে রবিবারের বিকেল। তো রবিবারের বিকেল আর আজকে হচ্ছে আবহাওয়াটা দেখো, আজকে হালকা সব হালকা না, অনেকক্ষণ ধরে বৃষ্টি মোটামুটি হচ্ছে, খুব জোরেও হয়নি, খুব নর্মালিও হয়নি, তবে এখনও বৃষ্টি পড়ছে। আমি বৃষ্টির মধ্যেই একটু তোমাদেরকে আবহাওয়াটা আমাদের এখানে কীরকম তোমাদেরকে দেখানোর জন্যে একটু দেখো ব্লগটা বানাচ্ছি। তো আমাদের এখানে আবহাওয়াটা জানো, আমার একটু বাড়ির পিছনে আমি একটু জঙ্গল জঙ্গল জায়গাতেই বাস করি। তো দেখো, এই দেখো কীরকম আবহাওয়াটা তোমাদেরকে দেখাই, দেখছো? আজকে মনে হচ্ছে তো সব জায়গাতেই আবহাওয়াটা এরকম হালকা হালকা ঝড় হচ্ছে, খুব জোরেও হয়নি, খুব নর্মাল আসতেও হয়নি, এবং বৃষ্টিটাও সেই রকমই, খুব জোরেও হয়নি, খুব আসতেও হয়নি। এই দেখো ওইদিকে একটা কুকুর বসে আছে, ওইদিকে একটা। আর তো দেখো এইরকম আবহাওয়াটা। আমার আমার ফোনও ক্যামেরাতে জল পড়ছে, ভিজে গেছে, আমার গায়েও জল পড়ছে। বৃষ্টি এখনো হচ্ছে। কাদা কাদা কাদা, কতটা একটা কাদা আমাদের এখানে। দেখো এরিয়াটা হচ্ছে, কি বলবো তোমাদেরকে, এরিয়াটা কিভাবে দেখাই, আমি বেশ কাদার জন্য বেশি যেতেও পারছি না, কাদা। হুম, দেখো এরকম সবুজ সবুজ দেখতে খুবই ভালো লাগে, কিন্তু কাদা হয় ভালো লাগে না। তো এই দেখো বন্ধুরা কীরকম ভাবে দেখো আমাদের এখানে কীরকম মানে হালকা ঝড় হচ্ছে, এটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের কার কার ওখানে এইভাবে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, একটু সেই কমেন্টে অবশ্যই জানাবে কার কার ওখানে হচ্ছে। আশা করি সকলকারই এখানে হচ্ছে, তো কার কার হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো একবার ভেবেছিলাম ছাদে যাব, কিন্তু ছাদে বৃষ্টি হালকা পড়ছে বলে ছাদে গেলাম না। ছাদ দেখো এই বাবা, যে এ কি করছে বৃষ্টিতে, দেখো বৃষ্টিতে এইখানে একবার ঘুরছে, ওইখানে একবার ঘুরছে, ওনাদের থাকার কোনো জায়গা নেই নির্দিষ্ট, সেই কারণে বৃষ্টিতে এখানে ওখানে করছে। আর এবারে আমার বাড়িতেও সেমন কোনো জায়গা নেই যে থাকতে দেবো, আবার থাকতে দিলেও হচ্ছে তারপরে একদম পার্মানেন্ট থেকে যাবে। দেখছো আবহাওয়াটা কীরকম। এই আবহাওয়াটা না হচ্ছে খুব একদিকে খুব ভালো লাগে, আবার একদিকে একটু খারাপ খারাপ লাগে। একদিকে ভালো লাগে বাড়িতে ঘরের মধ্যে থাকতে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ খুব ভালো ঘুম দিতে <laughs> ভালো লাগে এই ওয়েদারটায়। কিন্তু সেটা তো সবসময় সম্ভব না নয়। বিশেষ করে আমাদের বাড়ির বউয়েদের ক্ষেত্রে তো এইভাবে ঘুমোনো বা করা সম্ভব নয়, কারণ কী বলবো, বাড়ির অনেক কাজ করতে হয়, তারপরে কী বলবো বাচ্চাদের লেখাপড়া আছে আছে সমস্ত অনেক কিছু করে যে সবসময় যে নিজের মতো আরাম করে ঘুমোবো সেই জিনিসটা হয় না। তো সেই কারণে কী বলবো, কিন্তু আবহাওয়াটা ভালোই, সব খুবই ভালো আবহাওয়াটা। খুব দেখো আকাশে কত দেখো মেঘ এখনো আছে, কত দেখছো। তোদের তো একবার থামো, একবার ছাদে যাই, একটু ভি একটু ভিজে যাই তো কি হয়েছে, তবুও ছাদে যাই, একটু তোমাদেরকে দেখাবো ছাদ থেকে। থামো, একটু ছাদে যাবো, গিয়ে ছাদ থেকে তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো ছাদে এসে তোমাদেরকে দেখাচ্ছি ওয়েদারটা কীরকম। ছাদের হচ্ছে দেখো খুবই সুন্দর একটা, খুবই মনোময় একটা ওয়েদার। আর দেখো ছাদে হচ্ছে একটু জল জমে আছে, মানে বৃষ্টি তো হচ্ছে, তোমাদেরকে বললাম যে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই আমি তোমাদেরকে একটু আমাদের এখানে ওয়েদারটা দেখানোর জন্য একটু এই ব্লগটা বানাচ্ছি। তো আশা করি আজকে সকলকাদের ওখানেই ব্লগটা এরকমই। আর ছাদে জল জমেছে বলে আমি সেই পা দিয়ে একটু লাফানোর চেষ্টা করছিলাম। সেই না ছোটোবেলার সেই দিনগুলো মনে পড়ে যাচ্ছে, যখন স্কুলে যেতাম, স্কুল থেকে ফেরার পথে যখন রাস্তায় জলগুলো এভাবে দাঁড়িয়ে থাকতো, বৃষ্টির জল, তাদের লাফাতে লাফাতে আসতাম বন্ধুদের সাথে একসঙ্গে। সেই ছোটোবেলার দিনগুলো, সেই মজার একটা সেই সময়, সেই দিনগুলো মনে করে আমি একটু সেরকম লাফানোর চেষ্টা করছিলাম, কিন্তু খুব একটা বেশি জল জমে নেই বলে সেই কারণে হচ্ছিলো না। তবে ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যাচ্ছিলো, সেজন্য খুবই ভালো লাগছিলো। আর এই ওয়েদারটা সত্যি দেখো একটা খুবই খুবই একটা সুন্দর একটা ওয়েদার, একদম খুবই মনোময় একটা ওয়েদার, খুবই ভালো লাগে এই ওয়েদারটা। একটা হালকা হালকা মিষ্টি মিষ্টি একটা ভাব ওয়েদার, যে তা খুবই সুন্দর তোমাদেরকে দেখাচ্ছি। এই এত সুন্দর একটা মিষ্টি একটা ওয়েদার, একটা রোম্যান্টিক রোম্যান্টিক একটা ভাব আছে, সত্যি খুবই ভালো লাগে এই ওয়েদারটা। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে। তো আমি ছাদে ছিলাম, দেখো ঘরেতে এসে দেখছি আমার দুই ছেলে হচ্ছে বক্সে গান চালিয়ে হরদম নেচে যাচ্ছে। ওদের মানে ওদের একটা বেশ মজা লাগছে। বল আমার বাবার ফোনে, মানে আজকে রবিবারের দিন তো তোমাদের দাদাভাই ঘরেই আছে, তো তার বাবার ফোনে গান থেকে গান চালিয়ে হরদম দুজনে নেচে যাচ্ছে, ওদেরও একটা মজা লাগছে। আমি এতক্ষণ ছাদে ছিলাম, কিছু রিলস বানাচ্ছিলাম, একটু ব্লগ বানাচ্ছিলাম, তো ঘর ঘরের মধ্যে ছিলাম না, তো ঘরে এসে দেখছি ওরা দুজনে এই করতে ব্যস্ত, ওরা এইভাবে মজা নিচ্ছে আজকের এই ওয়েদারটাকে। তো তোমাদের ওখানে আজকের ওয়েদারটা কীরকম অবশ্যই কমেন্ট করে বলো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো।